প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ছোট্ট একটা খবর আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে দুর্গাপূজা উপলক্ষ্যে ভারতে পাঁচশো কেজি চিনি গুঁড়া চাল পাঠাচ্ছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। অর্থাৎ ভারতে দুর্গাপূজা উপলক্ষ্যে আমাদের দেশ থেকে পাঁচশো কেজি চিনি গুঁড়া চাল আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে উপহার হিসেবে পাঠিয়েছে। এটা অনেকে বলছেন যে না, ঠিকই আছে, পাঠানোটা ঠিকই আছে, পাঁচশো কেজি কেন, আরও বেশি পাঠালে ভালো হতো, কারণ বারোশো টন ইলিশের সাথে পাঁচশো কেজি চাল একেবারে কম হয়ে যায়। তো যাই হোক, ভারত যাতে আমাদের তো বারোশো টন ইলিশ যাচ্ছে, একসময় বলা হয়েছিল বাংলাদেশের চাহিদা পূরণ হলে আমরা ভারতে ইলিশ রপ্তানি করব বা যে কোনো দেশে রপ্তানি করব, কিন্তু সেটা তোয়াক্কা করছে না সরকার। বেশি ভারতমুখী, ভারত বান্ধব, ভারতের কোনো কিছু আমরা সহ্য করব না, কিন্তু ভারতকে আবার উপহার হিসেবে চাল, ইলিশ মাছ। এখন যেটা বলা হচ্ছে যে ইলিশ মাছটা যে খাবে, ইলিশ মাছটা খাওয়ার সময় চালটা যদি ভালো হয়, সেটা যদি চিনি গুঁড়া চাল হয়, তাহলে ইলিশ মাছ খেতে নাকি খুব টেস্ট, ইলিশ মাছটা খুব ভালো লাগে। সেই জন্য আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় একেবারে পাঁচশো কেজি চিনি গুঁড়া চাল ভারতে পাঠাচ্ছেন এবং ভারতে পাঠিয়ে কোথায় কিভাবে ডিস্ট্রিবিউট করা হবে সেটি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। দুর্গাপূজা উপলক্ষে উপহার হিসাবে বিতরণের জন্য ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর দিয়ে, কোন জায়গা দিয়ে গেছে, কোন বন্দর দিয়ে গেছে সেটিও বলছে, পাঁচশো কেজি সুগন্ধি চিনি গুঁড়া চাল পাঠিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বাহ বাহ বাহ। সোমবার বাইশে সেপ্টেম্বর দুপুর সাড়ে বারোটার দিকে চাল ভর্তি একটি পিক আপ ভ্যান আগরতলা স্থলবন্দরে প্রবেশ করে। ঠিক আছে, চালগুলো ভারতের দিল্লিস্থ বাংলাদেশ হাইকমিশন থেকে বিতরণ করা হবে। হাই কমিশনের মাধ্যমে এই চালগুলো বিতরণ করা হবে। কোথায় কোথায় বিতরণ করবে আপনার কাছে জানাই। এর আগে সকালে চাষি ব্র্যান্ডের চিনিগুঁড়া চাল ভর্তি পিক আপ ভ্যান আখাউড়া স্থলবন্দরে পৌঁছায়। পরে সিএনএফ এজেন্টের মাধ্যমে এটি কাস্টমস সম্পন্ন করা হয়। ঠিক আছে, ওই সোয়েব ট্রেড ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী রাজীব ভূঁইয়া জানান, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দিল্লিস্থ বাংলাদেশ হাই কমিশনের জন্য বাংলাদেশ হাই কমিশনের জন্য পাঁচশো কেজি সুগন্ধি চাল, চিনিগুঁড়া চাল পাঠানো হয়েছে। এগুলো হাই কমিশনের মাধ্যমে হাই কমিশনের মাধ্যমে ভারতের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের উপহার হিসেবে প্রদান করা হবে। খুবই ভালো কথা, খুবই ভালো কথা। এটা যদি ভারতের প্রতি আমাদের আচরণ হয় খুবই ভালো, প্রতিবেশী সুলভ আচরণ। বারোশো টন কেন, আরও বেশি যাক, ঠিক আছে, পাঁচশো কেজি কেন, আরও বেশি চাল যাক, কোনো অসুবিধা নেই। কিন্তু আবার ভারতের বিরুদ্ধে এত কথা কেন?
ভারতকে আমরা এই করে দিব, সেই করে দিব, সেভেন সিস্টার স্বাধীন করে ফেলবো, ভারতকে খাইয়া ফেলামো। বাংলাদেশ এর আগে বাংলাদেশে এর আগে সরকার বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আসার পর আমরা দেখিনি ভারতের কাছে কিছুই বিক্রি করে নাই, কোনো দলিলপত্র নাই, কাগজপত্র নাই, ফটোকপিও নেই দলিলের। বিক্রি করলো যে সেটার দলিল কই, ফটোকপি কই বা নকল কই? আচ্ছা, কিন্তু ভারত থেকে আমরা কোনো কিছু নিব না, ভারতের পেঁয়াজ, ভারতের চাল, ভারতের ডাল আমরা খাবো না। কিন্তু ভিতরে ভিতরে না, ওবায়দুল কাদের সাহেবের ভাষায় তলে তলে আমরা সবই খাচ্ছি, তলে তলে ভারত থেকে আমাদের সব কিছুই আসে, তলে তলে ব্যবসা বাণিজ্য খুব ভালোই হচ্ছে, তলে তলে আমরা আবার ইলিশ না, তলে তলে না, ঘোষণা দিয়ে ইলিশ মাছ পাঠাচ্ছি, ঘোষণা দিয়ে চাল পাঠাচ্ছি, সবই চলছে। তো সবই চললে এই ধরনের কথা কাটাকাটি কেন? ঠিক আছে, প্রতিবেশী সুলভ আচরণ ভারতও আমাদের সাথে করতে হবে, আমরা ভারতের সাথে প্রতিবেশী প্রতিবেশী সুলভ আচরণ করতে হবে। কেউ কাউকে ছাড়া চলতে পারে না। প্রতিবেশীদের মধ্যে একটা আন্তরিকতা থাকতে হয়। একটা জিনিস মনে রাখবেন, প্রতিবেশী বদল হয় না। ভারতকে আমরা বদল করতে পারবো না যে আমরা অন্য জায়গায় চলে যাব পাকিস্তানের কাছে, অথবা ভারত আমাদেরকে বদলাতে পারবে না যে আমরা বাংলাদেশ ছেড়ে এখানে নেপালকে নিয়ে আসব, এটি সম্ভব না। কাজেই পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক যাতে আমাদের থাকে। আমাদের কিছু প্রয়োজন হলে আমরা ভারত থেকে আনা যদি কস্ট কম হয় আমরা ভারত থেকে আনবো, অন্য দেশ থেকে আনলে যদি খরচ কম হয় আমরা সেই দেশ থেকে আনবো। ভারত যদি কোনো কিছু প্রয়োজন হয় ভারতের, আমাদের দেশ থেকে নেবে প্রয়োজন হলে, প্রয়োজন না হলে নেবে না। এটাই তো নিয়ম। আর যেই দেশ থেকে বা যেখান থেকে কেনাকাটা করলে খরচ কম পাওয়া যায় সেখান থেকে কিনবে। এখন আমরা যদি আমেরিকা থেকে গম আনি, গম আনতে গেলে আমাদের অনেক খরচ বহন করতে হবে, আমরা কিন্তু ওখান থেকে গম আনছি, রাশিয়া থেকে আনছি না। আমেরিকার সাথে আমাদের আবার গোপন চুক্তি হয়েছে। এই গোপন চুক্তির ফলে আমরা বহু কিছু ভারত আমেরিকা থেকে আনতে হবে। সারা পৃথিবীতে যদি দাম কমও থাকে, আমেরিকাতে যদি দাম বেশি থাকে, আমরা কিন্তু সেখান থেকে আনতে হবে। শর্ত এগুলো সব চূড়ান্ত হয়ে গেছে যে পৃথিবীর যেই দেশে যত কম দামি থাকুক না কেন আমাদেরকে আমেরিকা থেকে আনতে হবে। গোলামের চুক্তি স্বাক্ষর হয়ে গেছে। সো প্রতিবেশীদের সাথে হানাহানি নয়, ভালো থাকার চেষ্টা করি আমরা সবাই। ইলিশ মাছ দেন ঠিক আছে, কিন্তু আন্তরিকতার সাথে দেন, ঝগড়াঝাটি করে না। চাল দেন ঠিক আছে, ভালোবেসে চাল দেন, ওরাও আমাদেরকে কিছু দেবে। সেটাই হওয়া উচিত, সেটাই হতে হবে। ধন্যবাদ।